আমি ব্লগেও ব্লগেও Expose করবো, কোনো ব্যাপার না আমার কাছে, ঠিক আছে?
কি অবস্থা,
এখন ওর হট করে না মানে ভাব বেড়ে গেছে, ফলোয়ার মানুষের মানুষের ফলোয়ার বেড়ে গেলে যা হয়।
এই এইরকম তুমি বলতে পারলে? হ্যাঁ হ্যাঁ, একদমই না, একদমই না। দেখো এসব ফালতু কথা বলবো না, ফালতু কেন Expose করছে এসব কথা? তোমাদের এখানে যাচ্ছি, মিথ্যে কথা বলবো না, বিশ্বাসের কোনো বিশ্বাস নেই।
বলে টুলে তো ও থাক, আর কিছু বললাম না, গ্যারান্টি নেই একদম। এখন উপরওয়ালা যা দেখবে। আমি হয়ে গেছি ক্যামেরাম্যান, ঠিক আছে? এখন এসছি একটু সাইবার ক্যাফেতে একটাই কারণে, তো আমাদের একটা প্ল্যান হয়েছে একটা জায়গায় যাওয়ার, তো সেটা টিকিট দেখতে এসেছি। সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাক, নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেন ব্যাপার হচ্ছে এখন সকাল ঘড়ি কাটায় প্রায় নটা বাজে। তো এই টাইমে প্রথমত আমি যাচ্ছি একটু চয়নদের বাড়িতে। আর গাইস কালকে না যা পরিমাণে গরম পড়েছে ভাই, আমি ঘুমাতেই পারিনি, সারা রাত জাগা, এই জন্য মুখ চোখের অবস্থা দেখে একদমই ভালো না আমার। তো চলো আজকের ব্লগটাও নেক্সট লেভেল ভাবে শেয়ার করবো। তো টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস ব্যাপারটা কি হয়েছে, ফাইনালি চয়নের সাথে দেখা টাকা করে আমি বাড়ি ওদের বাড়ি আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো মেন ব্যাপার এখন এসেছি একটু সাইবার ক্যাফেতে একটাই কারণে, তো আমাদের একটা প্ল্যান হয়েছে একটা জায়গায় যাওয়ার, তো সেটা টিকিট দেখতে এসেছি। তো ফাইনালি আমি, চয়ন আর শান্তনু এসেছি, আর অনেকে যাবে শিবম টিবম। তো এইখানে শান্তনু সবে ঢুকলো, ঢুকে এখন টিকিট চেক করছে, ঠিক আছে? দেখ দেখ দেখ,
আমি সবার টিকিট কেটে দিচ্ছি কিন্তু, ঠিক আছে?
টাকা তো টাকা তো আমাদের, টাকা তো আমারই দিতে হবে না, টাকা এখন তুই দিচ্ছিস, পরে আমি দিয়ে দেবো তোকে।
হ্যাঁ, ভিখারি। আমরা দিই, আমি দিচ্ছি টাকা। এই মাসের মধ্যে ইউটিউবে টাকা পেয়ে যাবে।
এই মাসে না, সামনের মাসে পেয়ে যাবো। দীঘার দীঘার ব্লগ আসবে, তারপরে আমার পেমেন্ট আসবে।
তুই কবে কাটবো বল?
আর ওই তো তুই যেরকম বলেছিস প্ল্যান, দশ তারিখ থাকবো,
এগারো তারিখ
বারো তারিখই ফেরবো, বারো তারিখই টিকিট ফিরতে হবে। সাতজন, সাতজন না সাত সাত। তো যাই হোক, এখন টিকিট টিকিট কাটি, তবে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। জয় শ্রীরাম। গাইস দেখো এখানে আজকে নবমীর উদযাপন করা হচ্ছে, ঠিক আছে? সব বেরিয়েছে বাইক নিয়ে।
A few moments later.
So guys ব্যাপারটা কি হচ্ছে, ফাইনালি আমাদের একটা নেমন্তন্ন ছিল, তো আমি এখান থেকে টিকিট টিকিট কেটে ফাইনালি এখন নেমন্তন্নের জন্য বেরোচ্ছি। আর অনেকে না এই ব্যাপারটা চায় না, তো আমি এই ডেডিকেটেড একটা ভিডিও আনবো। তো এখন ফাইনালি দেখো এত গরমের মধ্যে না আমাদের ইনভাইটের জন্য যাচ্ছি, আমাদের লোকালেই যদিও, কিন্তু হেঁটে তো অনেকটাই যেতে হবে। তো ফাইনালি এখন সবাই মিলে বেরোচ্ছি, একটা আনন্দ, একটা মানে কি বলবো আলাদা একটা ইমোশন। দেখো আমি কি বাজাচ্ছিলাম, ঠিক আছে? তো এখন তো আমি ভিডিও করছিলাম বলে, মানে আমি ভিডিও করছিলাম বলে আমি বাজাতে পারছিলাম না, আর এমন কেউ ছিল না যে এখানে ভিডিও বানিয়ে দেবে। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, এনজয় হবে। তো গিয়ে ডাইরেক্ট দেখা হবে। তো যাই হোক ফাইনালি দেখতে দেখতে চলে এসেছি যেখানে আর কি সম্মেলনটা হচ্ছিলো। তো দেখতে পাচ্ছি এইখানে হচ্ছিলো, আর আমরা ফাইনালি এই সময় এন্ট্রিটা নিচ্ছি। তো দেখো কত লোক ভাই, আমাদের গ্রামের অনেক লোক আর কি যাই মানে সম্মেলনটায়। তো যাই হোক প্রথমবার যদিও এটা করছে, আর আমিও বাজাচ্ছিলাম বলে লোক পাইনি বলে আমি আমার মতো ভিডিও করছিলাম। তো চলো একটু বাজানোর এনজয়টা তোমরা নাও।
Two thousand years later.
So guys ব্যাপারটা গেছে ফাইনালি আমাদের বাজনা কমপ্লিট করে এইমাত্র জাস্ট বাড়ির দিকে যাচ্ছে। আর এখন প্রচুর লেভেলের গরম, যেহেতু হেঁটে হেঁটে এসেছি। আর এই রাস্তায় না অবস্থা একেবারে খারাপ, মানে খালি পায়ে আসলে একদম অবস্থা খারাপ হয়ে যেত। ঠাকুরনগরে গেছিলাম এই অবস্থায় খালি পায়ে, সবার পায়ে কম বেশি করে মানে ওই ফুসকা পড়ে না, ফুসকা পড়ে গেছিলো, ওর পায়ে এখনো আছে, ঠিক আছে।
আমার এখনো আছে আমার এখনো আছে।
আর সেই ভুল আর করিনি, আমরা জুতো পরে এসেছি, ওই মানে ওইখানে গিয়ে খুলে নিয়েছিলাম। তো যাই হোক, মেন যে রিজনটা আমার এখন কন্টিনিউ করার, এইখানে যে যেই ইনভাইটে আমরা এসেছি, ঠিক আছে, ইনভাইট ছিল যদিও, এবার ইনভাইটে এসেছি, এখানের ম্যানেজমেন্ট ভাই একদমই ভালো না, যেটা সত্যি সেটাই বলছি। কারণ দেখো এই জিনিসটা আমাদের নিজেদের ভালোবাসার একটা ব্যাপার, বাট আমরা অপমান করবো এরকম ব্যাপার না। ম্যানেজমেন্ট এতটা খারাপ, আমরা বলছি কি হয়েছে যে আমাদের দল ঢোকার পরে কেস হয়েছে যে আমাদের না তাড়াহুড়ো করে জোর গলায় বলা হয়েছে তোমরা বন্ধ করো বাজনা, ঠিক আছে, এরকমভাবে বলা হয়েছে। অন্য যে কটা দল গিয়েছে, আমার ফোনে চার্জ নেই, যদি আমি কন্টিনিউ করতে পারিনি, মার কাছে ফোন ছিল, অন্য যে কটা দল ঢুকেছে ওদের কাউকে বলা হয়নি যে তোমরা বাজনা বন্ধ করো। আমাদের দলে সব থেকে হায়েস্ট ডাঙ্কা সব কিছু, লোকজনদের সব কিছু বেশি, আর আমাদের দলকে বারণ করা হয়েছে যে তোমরা বাজনা বন্ধ করো।
বাজার ভালো।
সেই নিয়ে একটা ঝামেলা হলো, ঝামেলা হয়নি, হবে আর কি ছোটোখাটো, যে কেন আমরা পরের বার এইখানে যদি ইনভাইট করে আর আমরা আসবো না। খারাপ লাগছে জিনিসটাই, কী বলতো, আমাদের একটা ইমোশান জড়িয়ে এই জিনিসটাই, ঠিক আছে। তো এর মধ্যে যদি কিছু একটা খুঁটিনাটি বাঁধে না, আমাদের অনেকটা খারাপ লাগে। তো সেই জন্য আর <laughs> খাওয়া দাওয়া করিনি, এখান থেকে বেরিয়ে এসেছি। ছেলে পেলে সব ডাঙ্কা ডাঙ্কা নিয়ে চলে গেছে, আমরা দশ মিনিট পরে বেরোলাম। এখন বাড়িতে যাচ্ছি, স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন ব্লগটা এনজয় করবো। তো চলো, তো আপাতত থামি, পরে দেখাচ্ছে, স্নান টান কমপ্লিট করি, মানে অবস্থা আমাদের খারাপ।
তো গাইস তারপরে আর ভিডিও কন্টিনিউ করেনি। তো আর একটা জিনিস, আমি না এই এই ভিডিওটা মানে থাম্বনেলটা দেখো, এই ভিডিওটার লাস্টে একটা কথা বলেছিলাম, সেটা আগে শোনো।
এই ভিডিওটা না আরও একটু বড় পার্ট আছে, আমার আরেকজনের সাথে দেখা হয়েছিল। নেক্সট ডে অন্য একটা ব্লগ আসবে, তারপরে একটা ব্লগে আমি ওই ক্লিপগুলো শেয়ার করবো, অনেকটাই ক্লিপ রয়েছে, তো মানে বাড়িও কীভাবে এসেছিলাম।
তো যাই হোক, এই ভিডিওটার আমার অনেক কিছু ক্লিপ আছে, তো সেটা মানে ভিডিওটা বড় হয়নি, তো সেই জন্য ওই ক্লিপগুলো এনজয় করো। তো ফাইনালি তারপর থেকে কন্টিনিউ করি।
লজ্জা করে ব্লগে নিও না এরকম ভাবে।
চুপ করো চুপ করো, এখন রিল টিল চলছে শুট নাকি?
তো গাইস আমি হয়ে গেছি ক্যামেরাম্যান, ঠিক আছে। তো
প্রায়
সো গাইস ব্যাপারটা কি হয়েছে, এই ব্লগটা হয়তো তোমরা অন্য একটা ব্লগে দেখছো, আগের ব্লগটা এই এখানে হয়তো শেষ করেছিলাম আমি। তো ফাইনালি তারপরে সুরিতার সাথে দেখা হওয়ার পরে ফাইনালি এসেছিল পিয়ালি। তো অনেকদিন পরে দেখা গেছে, এখন তো ভাব বেড়ে গেছে, হ্যাঁ সেলিব্রিটি তো। আমি ব্লগেও ব্লগেও Expose করবো, কোনো ব্যাপার না আমার কাছে, ঠিক আছে।
কি অবস্থা,
এখন তা কি যেটা সত্যি মিথ্যে কথা বলেছি, যদি মিথ্যে কথা বলি তাহলে বলো ব্লগে, বলো।
এই এরকম তুমি বলতে পারলে? তুমিও কল করো না, আমারও কল করা হয় না, বাস এইটুকুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ভাব বেড়ে যায় না, আগে আগে তো নিজে উজে ফোন করতো, আমিও করতাম, এবার হট করে না মানে ভাব বেড়ে গেছে, ফলোয়ার মানুষ মানুষের ফলোয়ার বেড়ে গেলে যা হয়।
আর এটা ভাব কি বাড়ার কি আছে? হ্যাঁ হ্যাঁ, একদমই না, একদমই না। দেখো এসব ফালতু কথা বলবো না, এসব ফালতু কথা বলবো।
গাইস তোমরা নিজেরাই বলো তাহলে, এতদিন কিন্তু আমাদের একবার হলেও দেখা হয় ভিডিও থাকতো, ঠিক আছে। এখন ভাব বেড়ে গেছে, এখন ব্যস্ত থাকে না, আলাদা আলাদা জায়গায় ভিডিও বানাতে হবে, বুঝতে পারছি।
আরে
আরে কি মিথ্যে কথা বলছিস?
ফালতু কেন Expose করছো এসব কথা?
এটা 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 কোনো Expose না, এটা এটা যেটা সত্যি কথা সেটাই বলছি, ঠিক আছে।
না না, একদমই না।
তো এখন এখন বাড়ি যাওয়ার সময়, ঠিক আছে, এখন আমরা এই বাস ধরে এখান থেকে বাসে করে যাবো, আর ট্রেনে করে যাবো না। তো যাওয়ার সময় দেখা হয়েছে, আর ভাবলাম একটু ভিডিও শেয়ার করি, যাতে অনেকদিন পরে দেখা হলো, যেহেতু আমার তো স্মৃতি হয়ে থাকবে ব্লগের মাধ্যমে। আর এখন এখানে এসে ওদের সাথে রিলস বানাচ্ছেন, ঠিক আছে, ওর কিছু রিলস বানিয়ে দিলাম, যেহেতু এখন ক্যামেরা একটু ভালো ধরতে পারি, যেহেতু ক্যামেরা একটু ভালো ধরতে পারি, ওর কিছু রিলস টিলস বানিয়ে দিলাম, আমিও কিছু রিলস বানালাম, যদি দেখার হয় অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে দেখতে হবে, আর ফেসবুকে পারলে ফেসবুকেও আছে, একই ব্যাপার, যেখানে দেখবে তোমাদের ব্যাপার। ফেসবুকেও পারলে ফলো করে দিও, ইনস্টাগ্রামও পারলে ফলো করে দিও, মানে দেখার জন্য। আর এখন বাসের জন্য অপেক্ষা করবো, ওরাও বেরোবে, যেহেতু ওরও কাজ আছে। কোথায় যাওয়া? কোথায়?
মা বাড়িতে যাবো।
ও মা বাড়ি যাবে, তাও এসছে, এটাই দেখতে হবে। আমার ভাগ্য অনেক যে যে এসছে, এটাই অনেক আমার কাছে।
কি মা,
না আসলে একটা অন্য ব্যাপার ছিল, তাও কষ্টে মষ্টে এসে মা বাড়ি যাবে, বাড়িতে ফোন করছে তাও কিন্তু যাচ্ছে না, দেখতে হবে এটা। তো যাই হোক এখন বেরাবো, ওর কিছু রিলস টিলস বানিয়ে দিই। ও যা লেভেলের গরম ভাই, দুদিন পরে যে কি হবে কে জানে। আবার দেখা হবে, ভুলে টুলে তো হ্যাঁ আসো, ঠিক আছে আসো, ভুলে টুলে তো যাও, এখন যাই না আবার ভুলে যাবে কিনা ঠিক নেই, সেলিব্রিটি হয়ে গেছে তো, বড় বড় থাকার কিছু বললাম না।
তোমাদের এখানে যাচ্ছি কদিন পর ঠাকুরনগর মেলাতে। মিথ্যে কথা বলবা না তাহলে তুমি এক কথা, আমি আসতাম না এখানে।
ঠিক আছে টাটা, সাবধানে যাও। ওই তো এসছে, আমার এটা ভাগ্য অনেক, ঠিক আছে।
একদমই না।
হ্যাঁ এটা আমিও ভাবছিলাম হয়তো আসবে না, নে বলবে না হট করে এসো এখন যেতে পারবো না, হ্যান ত্যান এরকম এরকম ভাবছিলাম হয়তো বলবে, কিন্তু না একবার ফোন করেছি চলে এসছে।
হ্যাঁ,
দেখতে হবে, আগে এর আগে আমি বলেছিলাম আমি যাচ্ছি তাহলে একদিন ভিডিও বানাবো, না হ্যান ত্যান এই কাজ আছে ওই ওই কাজ আছে ওই কাজ আছে ওই কাজ আছে, ঠিক আছে।
পরীক্ষা ছিল, দাদার বিয়ে ছিল। না না, আমার নিজের বিয়ে এখনো দেরি আছে, পাঁচ ছ বছর মিনিমাম।
বাবা আর বেঁচে থাকবানি তো, বেঁচে থাকলে বিয়ে খাতে পারবো, নাহলে পারবো না।
কেন বাঁচবো না?
না বলা যায় না, মানুষ মানুষ কখন চলে যাবে বলা যায় না।
মরার বয়স হয়েছে নাকি আর কতদিন? হ্যাঁ, আমারও গ্যারান্টি, বিয়ে না হতে পারে, তার আগেই মরে যেতে পারি।
হ্যাঁ সেটাই সেটাই কথা, কারোর কোনো গ্যারেন্টি নেই
নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই।
একদম। এখন উপরওয়ালা যা দেখবে। তো যাই হোক এখন বেরোবো, এখন শুধু বাসের জন্য অপেক্ষা করছি, তোমরা যাও।
আসছি, বাই।
হ্যাঁ টাটা।
A few moments later.
So guys finally এইমাত্র জাস্ট নামলাম বনগাঁতে। আর বনগাঁতে দেখতে পাচ্ছ নীল দর্পণের নীল দর্পণের সামনে এইমাত্র জাস্ট নামলাম। আমাদের যাওয়ার কথা কিন্তু ওই সাইডটা, ঠিক আছে?
ও সূর্য মামাটা ভাই সেই লেভেলে লাগছে।
আমাদের যাওয়ার কথা কিন্তু ওই সাইডটা। এইখানে না আসো, এইখানে I love Bongaon আছে, ওখানটা তোমাদের শেয়ার করি, ঠিক আছে? এই জায়গাটা এসে আমি ভিডিও বানিয়েছি, ব্লগ বানিয়েছিলাম একবার হয়তো পুজোর সময়, ঠিক আছে? I love Bongaon দেখি গাইস। হ্যাঁ হ্যাঁ ছবি তুলছি গাইস। এই হচ্ছে I love Bongaon, ঠিক আছে? যা লাগে না ভাই, আমি কিন্তু তেমন একটা আসিনি এই জায়গাটায়। আর এই জায়গাটা হয়তো কলেজের রাস্তা, তাই না ভাই, চিনিস?
হুম হুম হুম
এই সাইডটা হয়তো কলেজ যায়, আমাকে শান্তনু বলেছিল একবার, যেহেতু ওরা পরীক্ষা দিতে এসেছিল। আরে আওয়াজ আওয়াজ হবে কি আর পাওয়া যাবে, বাদ দাও সব। আর আমাদের রাস্তা ওই জায়গাটা, ঠিক আছে? এই মাত্র, হ্যাঁ আরে ওই জায়গাটাই এদিক দিয়ে আমি বলছি তো, ওই জায়গাটায়, এই জায়গাতে অটো পেয়ে যাবো, এই জায়গাতে পাবো পাগলা মাল, তুই আয় না, আমি নিয়ে যাচ্ছি।
আমাদের যাওয়া যায় এদিকে ডাইরেক্ট এই সামনে একটা অটো পাবো।
তো যাই হোক চলো, এখন ফার্স্ট অফ অল ভাই লোকজন তাকাচ্ছে কি, ফার্স্ট অফ অল আমাদের অটো ধরতে হবে, দেন বাড়িতে যেতে হবে। ভাই যা লেভেলের জার্নি হয়েছে না গাইজ, আজকে যা লেভেলের জার্নি হয়েছে ভাই ধারণার বাইরে। আর চুল টুলের অবস্থা দেখতে পাচ্ছ। আর আমি না স্নান করিনি, তো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে স্নান করতে হবে, নাহলে ভাই অবস্থা একদম শোচনীয়। তো চলো আগে পার হই। গাইজ চারিদিকে দেখো গাড়ি ঘোড়া, এদিকে বাস টাস, ভাই দাঁড়া দাঁড়া আগে তো পার হোস না, কিছু একটা ঘটনা মানে অঘটন ঘটে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, তাতে ব্লক ব্লকগুলো পিছন দিয়ে বেরিয়ে যাবে। তো চলো। সো গাইজ অনেকদিন পরে তাপসের সাথে দেখা হয়েছে, ঠিক আছে? ও বললো কি চল একটু ক্যাফেতে যাই, তো এইখানে না কি বিশ্ব টি স্টল, তো আমাকে আমাকে আর চয়নকে নিয়ে এসেছে, ঠিক আছে? ও বললো যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে, তাই বললাম ঠিক আছে চল। ও বললো চা খেয়ে আসি চল। আর যদিও একটু কষ্ট হয়ে গেছে, বাট তাও বললো চল না কি আছে, অনেকদিন পরে যেহেতু, হ্যাঁ হ্যাঁ এই জন্যই অনেকদিন পরে দেখা হচ্ছে।
অনেকদিন পর দেখা হয়েছে তো এর জন্য ওর কথাটা রাখতে হলো।
চ তুই খাবি তো?
বিয়ের খাটটা খাই দিচ্ছি।
এ না না এটা এতে হবে না। ওই সামনে হচ্ছে অটো স্ট্যান্ড, ওখান থেকে অটো ধরবো, দেন ভাই বাড়িতে নামবো।
গাড়ি
যা মনে হচ্ছে কি আমি কতদিন পরে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? মানে এরকম একটা মনে হচ্ছে। আর এত লেভেলের গরম, তোমরা এটা ভাবতে পারো যে আমি আজকে মানে ব্লগে এত কেন গরম গরম করছি ভাই, সত্যি কথা লিটারেলি অনেকটা গরম।
জায়গাটা হেভি লাগছে।
আর এখান থেকে দেখ সূর্যটা দেখো, উফ আলাদাই।
তো যাই হোক, ফাইনালি আজকে ভিডিও এইখানে শেষ করছি, দেখাচ্ছি নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আপাতত টাটা। যা লেভেলের গরম ভাই, খালি গায়ে এখন ঘুমাতে হবে, আর ফ্যানও জোরও নেই, কি আর করা যাবে। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি এক পার্সেন্টও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।